দেখুন বিজেপিতে যোগদানের ফুটেজটা দেখুন।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন খেলা কিন্তু জমে যাচ্ছে এই বাংলায়। বাংলার মানুষ অনেকটাই সহজ সরল অনুপাত, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই বলবোই তো আপনাদেরকে একটা শেয়ার বা কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গের চিত্রটা একটু আলাদা, দক্ষিণবঙ্গের চিত্রটা একটু আলাদা। আসাদুদ্দিন ওয়াইসি যদি প্রার্থী দেয় তাহলে তৃণমূলের ভোট ব্যাংক তো কমবেই, মাঝখানে লাভবান হবে বিজেপি। তাই আটশো থেকে দু হাজারেরও বেশি সমর্থক তারা মিলেমিশে, হিন্দু মুসলিম একই সঙ্গে মিলেমিশে এবার বিজেপির দিকে কিন্তু গড়ছে। যা বিহারের প্রভাব ঘটে পশ্চিমবঙ্গে সেটাই হতে পারে, নাও হওয়ার কোনো কারণ নেই। তাই তৃণমূল ছাড়ার হিড়িক সেই ফুটেজগুলো তো আপনাদেরকে দেখালাম সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেইগুলো একটু ভাইরাল হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী আপনার একটু লজ্জাবোধ থাকা উচিত আপনার দলের। আপনি ভালো কাজ করছেন, বাহ সাব্বাস। আপনার চারা, আপনার দলের পুলিশ, আপনি যেভাবে কাজ করেছেন সেই পুলিশকে খেসারত দিতে হবে। কিছুদিন পূর্বে কান্দি থানার আইসি এই মুর্শিদাবাদের একজন নিরীহ মানুষকে মেরেছে, সংখ্যালঘু মানুষকে ডেকে নিয়ে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বাংলার মুখ্যমন্ত্রী আপনি শিক্ষা পেয়েছেন, বিহারের যারা মুসলিম এলাকা সে এলাকাতে বিজেপি জয় হয়েছে। তাই একের লাঠি দশের বোঝা করতে যেন না। আপনার অজুহাত বঙ্গের মানুষ বুঝতে পেরেছে, অনেক চালাক, অনেক নাটক হয়েছে। তাই এসআইআর যখন চালু হচ্ছে তখন দিদির ভাইদের লাল একেবারে লালসা পড়তে পারে, তাই ভোট ব্যাংকও কমতে পারে। এই নিয়ে বিজেপি একটা বড় মাপের ফ্যাক্টর, তাই না? খেলা কিন্তু জমে যাবে এইবার।